আমাদের তো টাকাও নাই, কোটাও নাই, আমরা চাকরি পাবো না। চ আমরা আন্দোলন করবো।
হ্যাঁ রে, আমাদের কলেজেরই বড় ভাই আবু সাঈদ ভাই, ওর আজকে টাকা নাই কোটা নাই বলে চাকরিটা হলো না। আমরাও তো ওদের মতো, আমাদেরও টাকা নাই কোটা নাই, আমাদেরও কিছু একটা করা উচিত। চ আবু সাঈদ ভাইয়ের সাথে আমরা আন্দোলন নামবো।
চ আমরা আন্দোলন নামবো, তোরা কি বলিস?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, কোটা বাতিল করতে হবে, করতে হবে,
মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে।
এ ওই আবু সাঈদ ভাইরা আন্দোলন শুরু করে দিছে। চ চ আমরা ওদের যোগ দিই।
চ চ চ যাই, আমরা যোগ দিই।
এক দফা এক দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আবু সাঈদ ভাই, আমরা এই আন্দোলন আপনার কাছে যোগ দিতে চাই। অবশ্যই আমরা প্রত্যেকটা বাংলাদেশের ছাত্রছাত্রী মিলে এই কোটার বিরুদ্ধে আন্দোলন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এক দফা এক দাবি এক দফা এক দাবি কোটা মুক্তি দেশ
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। জীবন দিয়ে দেবো, এরপরে বাংলাদেশ কোটা মুক্ত করে ছাড়বো।
ইনশাআল্লাহ।
তাই নাকি? জীবন দিয়ে দেবে তোমরা? সত্য।